দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি, 26-এ নির্বাচন দেখতে হলে আগে গণভোটে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, ৮ দলের বিশাল সমাবেশে ডাক্তার শফিকুর রহমানের মন্তব্য। এছাড়া রয়েছে ময়মনসিংহে অগ্নিসংযোগ, বাসেই পুড়ে অঙ্গার ঘুমন্ত চালক। এদিকে প্রধান উপদেষ্টা বলছেন, রাজনৈতিক উত্তাপের মধ্যেই সনদ বাস্তবায়নের খসড়া প্রস্তুত, কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার পরামর্শ। 3-4 দিনের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জানা যাবে, এমনটি জানিয়েছেন আসিফ নজরুল। দর্শকের পরে আছে দৈনিক আমার দেশ। নাম সর্বস্ব সংগঠনের ব্যানারে ফের সক্রিয় ইসকন। এদিকে মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদনে রয়েছে, মামদানির বিজয় আমাদের তরুণদের কি শেখালো। সাংবাদিকদের আসিফ নজরুল বলেছেন, যেমনটি আগের পত্রিকায় দেখছিলাম, জুলাই সনদ বাস্তবায়নে 3-4 দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রথম আলো শিরোনামে রয়েছে, গণভোটে 4টির বেশি প্রশ্ন রাখার চিন্তা সরকারের, জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত নিলে দায় সরকারের, এমনটি বলছে বিএনপি। এপাশে রয়েছে, সন্দেহ হলেই আটক। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় গতকাল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই নির্দেশ দেওয়া হয়েছে। সর্বশেষ জানিয়ে দিচ্ছি কালের কণ্ঠের শিরোনাম, দুপক্ষই অনড়, কড়া বার্তা। আওয়ামীপন্থী ডিসি নিয়োগে প্রশাসনে ফের অস্থিরতা এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হবে না, জামাত সহ ৮ দলের সমাবেশ। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।